শতদল সাহিত্য পত্রিকার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
পদ্মার কোলে জল থেকে তুলে নৌকোটা ছিল নিঃস্ব আতুর। নেই আসেন পদ্মার মাঝি, নেই আসেন। নৌকো জেনেছে জল চরিত্র, বনগাঁ মাসি মাসি পিসি কতই আপনজন। মিন বালিকার অশ্রুযাপন নেই আসেন যে ছিল সেদিন হৃদির উপমা আপন আপন। ওই তো ডাকছে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়। মিছিল ছিল, স্পর্ধা ছিল, সারি জারি আর ভাটিয়ালি ছিল, গাইল কেউ গাইল। চর্যাপদের হরিণী জেনেছে সবিরোধ কারে কয়, লিখেছে উজ্জীবন দুই বাংলা কপত কপতি বকম বকম স্বর আর ব্যঞ্জন। পরাজয় নয়, দুপারে নৌকো, বন্ধুতা নাকি সাঁকো। সাগর লেখো, আকাশ লেখো, লেখো ইয়াসিন, রক্ত ধ্রুপদে লেখো।